পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একজন গাড়ির চালক একশো মিটার দূরে একজন পথচারীকে দেখে সাথে সাথে ব্রেক চেপে দিলেন। এতে গাড়িটি পথচারীর দশ মিটার দূরে সামনে এসে থেমে গেল। চালক পথচারীকে বাঁচাতে পেরে হাঁফ ছেড়ে বাঁচলেন। কয়ের মধ্যে কোশ্চেন, ব্রেক চাপার পর গাড়িটি থামতে কত সময় লেগেছিল? নেক্সট কোশ্চেন কি, গাড়িটি থামতে আরো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় বেশি লাগলে কি ঘটতো? পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একজন গাড়ির চালক, মানে চলন্ত একটি গাড়ি, গাড়িটি চলতেছে কত? পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে এই কিলোমিটার থেকে আমরা কি নিয়ে আসবো? মিটার। তার মানে পঞ্চাশ পূরণ এক হাজার, আওয়ারটাকে সেকেন্ড বানাবো ষাট পূরণ ষাট। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি পাবো কত? তেরো দশমিক আট আট মিটার পার সেকেন্ড। গাড়িটি থামতে কত সময় লেগেছে? যেহেতু গাড়িটি থামবে সুতরাং গাড়ির শেষ বেগ ভি সমান জিরো মিটার পার সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব এ সমান নব্বই মিটার, কারণ কি পথচারী দশ মিটার সামনে এসে গাড়িটা থামবে, আর গাড়ি থেকে পথচারীর দূরত্ব কত? একশো। যেহেতু দশ মিটার আগেই থামবে তাহলে কতটুকু যাবে? নব্বই মিটার যাবে। সুতরাং গাড়িটির অতিক্রান্ত দূরত্ব এ সমান নব্বই মিটার। প্রয়োজনীয় সময় কতটুকু সময় লাগবে? যেহেতু আমাদের সময়টা নির্ণয় করতে হবে, এটাকে আমরা বলতে পারি প্রয়োজনীয় সময়। টি সমান প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা জানি এ সমান U plus V by two into T. তাহলে এ সমান হলো নাইনটি, you সমান তেরো দশমিক আট আট, ভি সমান হলো zero by two into T. তাহলে আমরা পাইলাম কি নব্বই সমান হলো six point nine four T. ডান পাশেরটা বামে লিখলাম, বামেরটা ডান পাশে লিখছি। তারপর টি সমান বের হলো নব্বই বাই হলো ছয় দশমিক নয় চার। এটা যদি ভাগ করি তাহলে বারো দশমিক নয় সাত, যেটা তেরোর খুব কাছাকাছি। এই জন্য আমরা এটাকে তেরো বলতে পারি, তেরো সেকেন্ড। ব্রেক চাপার পর গাড়িটি থামতে তেরো সেকেন্ড সময় লেগেছে। খ দেখো, খয়ের মধ্যে বলছে গাড়িটি থামতে আরো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় বেশি লাগলে কি ঘটতো? গাণিতিক বিশ্লেষণ করো। তেরো সেকেন্ড সময় লাগছে কত মিটার যাইতে? নব্বই মিটার। এখন তেরো সেকেন্ড নব্বই মিটার না যায় নাই, এখন টোটালি সময় নিব কত? এখানে তেরো সেকেন্ড আরো হইলো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড।
তাহলে দুটো যোগ করলে কত হবো? তেরো দশমিক পাঁচ। এই তেরো দশমিক পাঁচ সেকেন্ডে সে কতটুকু দূরত্ব যাবে এটা আমরা বের করব। যদি একশো মিটার পার হয়ে যায় তাহলে কি হবো? দুর্ঘটনা ঘটবে। আর যদি একশো মিটার না যাইতে পারে, একশো মিটারের কম যায়, তাহলে দুর্ঘটনা ঘটবে না। তাহলে আমরা তেরো দশমিক পাঁচ সেকেন্ডে কি বের করব? অতিক্রান্ত দূরত্ব বের করব। ক হতে প্রাপ্ত সময় টি সমান হলো তেরো সেকেন্ড। আরো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগলে মোট সময় হবে টি ওয়ান ধরে নেই তেরো প্লাস জিরো পয়েন্ট ফাইভ এত সেকেন্ড, তার মানে তেরো দশমিক পাঁচ সেকেন্ড। আদিবেগ ইউ সমান হলো তেরো দশমিক আট আট মিটার পার সেকেন্ড। শেষ বেগ ভি সমান হলো জিরো মিটার পার সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব, যেহেতু এর আগেরটা আমরা কি ধরছিলাম, এস ধরছিলাম, এখানে আমরা এস ওয়ান করতে পারি অথবা এস ধরলেও সমস্যা নেই। প্রশ্নবোধক আমরা জানি এস সমান you plus V by হলো টু ইন্টু হলো টি। ইউ হলো তেরো দশমিক আট আট প্লাস ভি হলো জিরো বাই হলো টু, টি হলো তেরো দশমিক পাঁচ বা এর সমান তিরানব্বই দশমিক ছয় নয় এত কি মিটার। যেহেতু গাড়ি হতে পথচারীর দূরত্ব একশো মিটার হতে কম, অতএব কোনো দুর্ঘটনা ঘটবে না।